হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা মণ্ডল। আমার চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যাচ্ছি মঠ, আর মঠে গিয়ে কী কী করি সেগুলো সব এই ভিডিওতে আমি শেয়ার করবো। এই যে আমরা বেরিয়ে গেছি এখন মঠে যাওয়ার জন্য। আমরা গড়িয়া স্টেশনে চলে এসেছি। এখন এখান থেকে ট্রেন ধরে Baruipur স্টেশনে, আর এইদিকে আমাদের ট্রেনও চলে এসেছে এখন। চলো ট্রেনে ওঠা যাক এবার। একবারে আমাদের সাথে অনেকে উত্তরই নেয়, কিন্তু এই বছর কোনো কারণবশত ওরা উত্তরই নেয়নি। আমরা এই তিনজনে উত্তরই নিতে যাচ্ছি। আর এই দেখো, কথা বলতে বলতে আমরা ট্রেন থেকে নেমেও গেছি। এবার এখান থেকে আমরা অটো ধরে সীতাগণ্ডির মোড়ে যাব। আমরা এখন সীতাগণ্ডির মোড়ে চলে এসেছি। এবার এখান থেকেই আমরা উত্তরই নেব। আমরা এই দোকানটা থেকে উত্তরই নেবো এখন।
এটা আমাদের এখন উত্তরি পড়া কমপ্লিট।
তো উত্তরি পড়া কমপ্লিট। এবার সীতাগণ্ডি মোড় থেকে আমাদের হেঁটে যেতে হবে মঠ পর্যন্ত। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে। একটু আগে প্রচণ্ড ঝড় হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল বলে অনেক দর্শনার্থীরা লোকের বাড়ির ছাওয়ার মধ্যে দাঁড়িয়ে পড়েছিল। আমরাও দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ। আর বৃষ্টি হওয়ার কারণে এখানে অনেক দোকানপাট বন্ধ করে দিয়েছে। আর বৃষ্টি না থামায় আমরা আবার হাঁটা শুরু করেছি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে। আর ওই দেখো মঠের মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। পনেরো বছর পর নাকি আজকের দিনে আবার এরম ঝড় বৃষ্টি হলো। এই পুকুরে আজকের দিনে আগে মূল সন্ন্যাসীরা বারোটার সময় স্নান করে, তারপরে আমরা যারা সন্ন্যাসী নিয়েছি তারা স্নান করব। তো এখানে অনেকেই আগে স্নান করে নিচ্ছে। স্নান করা কমপ্লিট, আগে ডাব কিনবো, তারপরে কিনে পুজো দিতে যাব। এই যে আমরা মন্দিরের সামনে চলে এসেছি, আর অনেকেই বাঘ নিয়ে এসছে বাবার মাথায় জল ঢালার জন্য। মন্দিরের একদম সামনে নন্দী আছে, বাবার বাহন। আর আমি এখন তোমাদেরকে বাবার দর্শন করানোর চেষ্টা করছি, কিন্তু প্রচণ্ড ভিড় এখানে, চাপাচাপি হচ্ছে। আমি কতটা তোমাদেরকে বাবার দর্শন করাতে পারবো জানি না। আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট, এবার চলো বাইরে যাওয়া যাক। আর এখানে অনেকেই গন্ডি কাটছে। মন্দিরের পাশেই অনেকে মিলে হরে কৃষ্ণ নাম গান করছে, সেটা আমরা উপভোগ করলাম। বৃষ্টির কারণে আমরা মেলায় না ঘুরে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তাহলে ব্লগটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।